যৌন মিলনে নারীদের কি বীর্য বের হয়? মেয়েদের বীর্যপাত হয় না। যদি মেয়ে ও ছেলেদের যৌনাঙ্গ সম্পর্কিত ভিডিওগুলি পড়ে থাকলে বুঝতে পারবেন যে মেয়েদের শরীরে বীর্য তৈরি হওয়ার কোনো উপায় নেই। এমনিতে যৌন উত্তেজনার সময় যোনি থেকে এক ধরনের পিচ্ছিল রস নির্গত হয়, যেটাকে অনেক মেয়েদের বীর্য বলে মনে করে। এছাড়া অর্গাজম হলে মেয়েদের যোনি হতে আলাদা করে আর কিছুই বের হয় না। কিছু কিছু প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি মুভিতে দেখানো হয় যে অর্গাজমের সময় মেয়েদের জননাঙ্গ থেকে প্রচুর পরিমাণে তরল ফিনকি দিয়ে বের হয়। ওটা আসলে মূত্রত্যাগ, যা মূত্রছিদ্র দিয়ে বের হয়। অর্গাজমের সময় এই ধরনের মূত্রত্যাগকে বলা হয় স্কোয়ারেটিং। তবে এই সময় মূত্রের সাথে কিছু বিশেষ গ্রন্থি হতে নিঃসৃত তরল মিশে থাকতে পারে, যা সাধারণত মূত্রে থাকে না। এই বিশেষ তরলগুলিকে মেয়েদের প্রকৃত ইজাকুলেট হিসেবে ধরা হয়, কিন্তু এই তরলে কোনো শুক্রাণু থাকে না। যৌন উত্তেজনার সময় পুরুষের লিঙ্গ হতে স্বচ্ছ ও পিচ্ছিল তরল বের হওয়া একটি স্বাভাবিক ঘটনা। ওই তরল পূর্বাষাঢ়ের গ্রন্থি থেকে ক্ষরিত হয় এবং মূত্রজনন নালীকে বীর্য নির্গমনের জন্য প্রস্তুত করে। এছাড়াও হস্তমৈথুন এবং যৌন সঙ্গমের সময় ওই পিচ্ছিল তরল লুব্রিকেশনের কাজও করে থাকে। ওই তরলের ইংরেজি নাম হলো প্রি ইজাকুলেট। প্রি ইজাকুলেট বের হলে শরীরের কোনো ক্ষতি হয় না, ওর থেকে বরং এটা প্রমাণিত হয় যে তোমার যৌনাঙ্গ সুস্থ ও স্বাভাবিক রয়েছে। যদি ওই তরল না বের হতো তবে সেটাই চিন্তার বিষয় হতো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.